নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ রবিবার, সকাল এখন বারোটা বাজে, সকাল নয় দুপুর। এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজ শুধু বাড়িতে আছি মা ও ছেলে। মা ও ছেলের জন্য বানিয়ে নেব প্রেশার কুকার বিরিয়ানি। ওর বাবা যেহেতু বাড়ি নেই, জানেনি তোর বাবা কুম্ভ মেলা গেছে, তো শুধু মা ছেলে থাকি তো বাড়িতে, তিনটে প্রাণী, তার মধ্যে একজন নেই। তো আজকে অনেক কিছু, সেই রবিবার মানে চিকেন, চিকেনই যখন করতে হবে তো ভাবলাম ওয়ান পট মিল এটা করে নিই, প্রেশার কুকার বিরিয়ানি চটপট হয়েও যাবে, বাসন কুসনও নোংরা হবে না, তেল ঝালটা শরীরে কম যাবে। ওর বাবা যে কোনো তীর্থস্থানে গেলে আমরা বাড়িতে নিরামিষটাই করি, ভেজটাই করি, কিন্তু ওর বাবা এখনও পথে, মানে এখনও সেই জায়গায় গিয়ে পৌঁছায়নি। যেতে তিন দিন, আসতে তিন দিন, তো আসার পথটার সময় ধরবো নিরামিষটাই করব। কিন্তু এখন যেহেতু পৌঁছায়নি, পুজো শুরু হয়নি কোনো জায়গায়, কোনো রকম মন্দিরে এখনও দর্শন হয়নি, তো সেই জন্য বাড়িতে আজকে একটু ননভেজটাই বানাচ্ছি। এদিকে একটা ছোটো বাড়িতে একটু কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, একটু কেশর দিয়ে ভিজিয়ে রেখেছি। কুকারে তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা যা যা মশলা হয়, টক দই, আদা রসুন বাটা, গরম মশলা, লঙ্কা, হলুদ, ধনে জিরে বা একটু বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর দুটো নতুন আলু বেশ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি জলের মধ্যে। চালটা বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি, তার সাথে আলু দুটো রেখে দিয়েছি। আলুটা আজকে আর আলাদা করে ভাজছি না। আর জানেনই তো চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়। তো চালটা আমি এই ভিজিয়েছি জাস্ট পাঁচ দশ মিনিট হয়েছে, বেশিক্ষণ ভেজানি, কারণ যতক্ষণ মাংসটা দশ পনেরো মিনিট কুকারে কষাবো তাহলে ততক্ষণ চালটা একটু ভিজিয়ে যাবে। এই জলটা এখন দেবো না, এই যে গ্রেভিটা লেগে আছে এই অল্প জল ধোয়াটা, এটা একটু পরে দেবো। মাংসটা কষাতে কষাতে এই জলটা দিয়েই কষাবো, খুব বেশি জল দেবো না। তো যতই ওর বাবা নেই, বাড়িটা ফাঁকা লাগছে, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো সেই জন্যই আজকে এইটা করা। এই যে এরকম পুরো কুকার আঁটবো না, এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু চিকেনটা রান্না করে নেব। ওর বাবারা এখনও পৌঁছায়নি। শুক্রবার রাত্রে আপনাদের দেখলেন ব্লগে, শুক্রবার রাত্রে গাড়ি ছেড়েছে। তো আজকে রবিবার, এখনও পৌঁছায়নি। ওদের বলছি রবিবার মানে আজকের দিনটা রাত দুটো তিনটে বাজবে, যে ড্রাইভার যে আছে, যে মানে হিসাব লাগাচ্ছে একটা, মাঝে মাঝে তো ওদের গাড়িটাকেও একটু সময় দিতে লাগছে, বা যে ড্রাইভার দাদা আছে, দুটো ড্রাইভার আছে, তবুও তাদেরকেও একটু রেস্টের প্রয়োজন, গাড়ির রেস্টের প্রয়োজন। আর এরাও মাঝে মাঝে একটু ফ্রেশ হচ্ছে, একটু স্নানে যাচ্ছে, কখনো হোটেলে খাচ্ছে বা কখনো এরা নিজেরা রান্না করেও খাচ্ছে, মানে সব ব্যবস্থা করেই নিয়ে গেছে। তো সেই হিসাবে আর একটু এদের দেরি হচ্ছে, আর সাউথ থেকে নর্থে যেতে সময়টাও বেশি লাগে। তো আমি এই গ্লাসটা দু গ্লাস চাল নিয়েছিলাম, জানেনই বাসমতি চাল কিন্তু খুব একটা বেশি আয় দেয় না। আর যেহেতু আজ রবিবার, ওর বাবাও নেই, তো ভাবছি রাত্রিবেলা ছেলেটা বিরিয়ানিটা এমন করবো যাতে দুবেলার হয়ে যায়। তো যেখানে দু গ্লাস চালে আমাদের চার গ্লাস জল লাগে, সেখানে যেটু বাস বাসমতি চাল আছে, তো আমি এখানে তিন গ্লাস আর একদম হাফ গ্লাসের একটু কম আমি জলটা দিয়েছি কিন্তু।
খুব বেশি দিইনি। প্রেশার কুকারে বিরিয়ানিটি করলে কি হয়, প্রথমটা যেন মনে হয় যেন বেশি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সেরকম কখনোই হয় না। একদম ঝুরো ঝুরো করতে গেলে প্রেশার কুকারে জলটা আরও কম দিলে তাহলে চালটা কিন্তু শক্ত থেকে যায়। এটা আমি অনেকবার করে দেখেছি। আর আমাদের বাড়িতে কিন্তু বিশেষ করে আমার স্বামী বা সন্তান খুব বেশি মানে ঝুরো ঝুরো করতে গিয়ে শক্ত মতো হলে সেটা নিতে পারে না। তো আজকে ঘরে যা ছিল তাই দিয়েই করছি আর কি। এই যে কেশর জলে এক চামচ একদম জল, সেটাও দিয়ে দিলাম। ধনে পাতা কুচোনো দিয়ে দিয়েছি। আজকে পুদিনা পাতা ঘরে নেই, কারণ বিরিয়ানি করবো বলে সেরকম কিছু ভাবনা চিন্তা ছিল না। তো কেওড়া জল, গোলাপ জল, ঘি এগুলো তো সাধারণত ঘরে থেকে থাকে, আর রবিবার মানে ঘরে চিকেন আসবে থাকবে, এটাও ব্যাপার। তো সেই জন্যে আর কি করে নিলাম। তো হাই ফ্লেমে দুটো সিটি লাগিয়েছি। দুটো সিটি লাগিয়ে লাগাবার পর প্রেশার কুকার যখন আপনা পুরো ঠান্ডা হয়ে যাবে, স্টিমটা বের হয়ে যাবে, তখন আমরা এটা খুলব। তো চলুন একবার খুলে দেখে নিই কেমন হয়েছে। এবার একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। ঘিটা খুব বেশি দেবো না, এক চামচ মতোই দেবো। এইসব জিনিস মুখের স্বাদে অনেকটা করে বেশি করে ঘি দিলে খেতে হয়তো ভালো লাগে, কিন্তু শরীরের সব কিছু চিন্তা ভাবনা করে একটু অল্প রাখাই ভালো। তো দেখুন প্রেশার কুকারে যে আটকে গেছে সেরকম কিছু নয়, কিন্তু চিকেনটা করবার সময় যে একটা এ সেইটাই। এই যে ভাতটা মনে হচ্ছে অনেকটা সিদ্ধ হয়েছে, কিন্তু সিদ্ধ হয়নি, মানে খাবার মতো পারফেক্ট। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু চালটা সুন্দরভাবে হয়ে যাবে। আজকে ব্লগটা বেশি বাড়াবো না, এইখানেই কিন্তু ব্লগটা আজকে শেষ করবো ভিডিওটা।
নে, তোকে দিচ্ছি, কতটা নিবি একটু দেখে নে।
একটু মাংসও দাও।
এটা বন্ধুরা আরো যত ঠান্ডা হবে বিরিয়ানিটা ততই চালটা কিন্তু আরো ঝুরো ঝুরো হয়ে যাবে। ভাত যে একদম সেই এ হয়ে গেছে তেমন কিন্তু নয়। এই প্রেশার কুকার বিরিয়ানি বিরিয়ানিটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আর এটা খুব চটজলদি হয়েও যায় এটা, এবং বাড়িতে সবাই পছন্দও করে থাকে। তো আমি তো এইভাবেই মাঝে মাঝে করে থাকি, চটজলদি হয়েও যায়, বাসন কোসনও নোংরা হয় না, তেল ঝালের পরিমাণটাও শরীরে কম যায়। তো এইভাবে আমি করে থাকি, এটা আমার খুবই ভালো লাগে এইভাবে। আমার বলে না, আমার ছেলের, আমার স্বামীর। কিন্তু আজকে একটাই আফসোস যে আজকে আমার স্বামী বাড়ি নেই, তো কিছু করার নেই, সে তো এখন আট দশ দিনের জন্য বাইরে, তো কি করবো, ওই জন্য একটা ওয়ান পট মিল হিসাবে করে নিয়েছি, আর তো বাসন কোসনও নোংরা করিনি। তো চলুন তাহলে খাওয়া দাওয়া শুরু করি।